বছরে প্রায় ৩ বার করে প্লাবিত হয় কুড়িগ্রাম, লালমনিরহাট। কিন্তু একবারও উত্তরবঙ্গের হতদরিদ্র জনগোষ্ঠীরা সেভাবে কোনো সহায়তা পায় না। নোয়াখালী, ফেনী ও কুমিল্লায় বন্যা হইলে ট্রাকের পর ট্রাক লাইন ধরে, রাস্তায় জ্যাম বানায়া ফেলে। কিন্তু উত্তরবঙ্গের বন্যার নিউজ করবে সেই সাংবাদিকও যাইতে চায় না। নোয়াখালী, ফেনী, কুমিল্লার বন্যাতে আপনাদের কষ্ট হয়, মানবতার ফেরিওয়ালার অভাব হয় না। আর কুড়িগ্রাম, লালমনিরহাট ও গাইবান্ধায় বন্যা হইলে আপনাদের কষ্ট হয় না? এখানে মানবতার ফেরিওয়ালারা কোথায়? উত্তরবঙ্গ কি বাংলাদেশের বাহিরে? ভারত প্রতিবারই বলে পানি ছাড়ার আগে তারা বাংলাদেশকে তথ্য দেবে, কিন্তু তারা দেয় নাই। তিস্তা ও গজলডোবা বাঁধের গেট খুলে দিয়ে উত্তরবঙ্গের বেশ কিছু গ্রাম তারা ডুবে দিয়েছে। তবে উত্তরবঙ্গের বন্যাতে আসলে গ্ল্যামার নাই। প্রতি বছরই খুলে, উত্তরবঙ্গ প্রতি বছরই ডোবে, আর আমরা প্রতি বছরই তাদেরকে ইলিশ পাঠাই। তবে এতে কোনো সমস্যা নেই। আপনারা জেনে অবাক হবেন, উত্তরবঙ্গের লোকজন খুবই ধনী। এদের সবারই বেশ কয়েকটি করে বাড়ি রয়েছে। এদের ত্রাণ লাগে না, ঔষধ লাগে না, পানি লাগে না, টাকাও লাগে না। এদের ব্যাকগ্রাউন্ডে আসমানি তুই কাঁদিস কেন গানও বাজে না। এই জন্য উত্তরবঙ্গের বন্যা মিডিয়া ও মানুষের মনে কোথাও জায়গা পায় না। দেশের সকল সুযোগ সুবিধা থেকে বরাবরই উত্তরবঙ্গের মানুষজন একটু পিছিয়ে। আমরা কি সারা জীবনই পিছিয়ে থাকবো?